প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের গণিত বিষয়ের প্যাটার্ন অধ্যায়ের অনুশীলনীর প্রশ্ন 1 থেকে 8 সমাধান করব। তো এটা 2025 সালের বই থেকে আমি সমাধান করে দিচ্ছি। তো এখানে এটা হচ্ছে 1 থেকে 8 পর্যন্ত হচ্ছে এমসিকিউ টাইপের প্রশ্ন। তো এখানে প্রথমটা হচ্ছে, এখানে প্রশ্নটা হচ্ছে এমন যে তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠনে এখানে তিনটা অপশন আছে। এক নাম্বারটা হচ্ছে ম্যাজিক সংখ্যা হবে 15, কেন্দ্রে ছোট বর্গক্ষেত্রের সংখ্যাটি হবে 5, ক্ষুদ্র বর্গ ক্ষেত্রগুলোতে 1 থেকে 15 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যা বসানো থাকে। এখন কোনটা সঠিক হবে, 1 নাম্বার নাকি 2 নাম্বার না 3 নাম্বার না 4 নাম্বার? তাহলে দেখো 1 নাম্বারের ক্ষেত্রে আসি, ম্যাজিক সংখ্যা হবে 15, এটা সঠিক। কারণ দেখো এই যে ম্যাজিক বর্গ গঠনের সূত্রটা হচ্ছে যে ক ইন্টু ক স্কোয়ার যোগ 1 ডিভাইডেড বাই 2। তাহলে এখানে হচ্ছে এই ক হচ্ছে এখানে কত ক্রমের, মানে এখানে 3 ক্রমের, তাহলে কর জায়গায় 3 বসাতে হবে, অর্থাৎ 3, তাহলে 3-এর স্কোয়ার যোগ 1 ভাগ হলো 2। হিসাব করি 3, আর এখানে 3-এর স্কোয়ার মানে 9 যোগ 1 মানে 10, নিচে হচ্ছে 2, তাহলে 3 10 30, 30কে 2 দিয়ে ভাগ দিলে 15। তাহলে 1 নাম্বারটা আমাদের সঠিক। কেন্দ্রে ছোট বর্গক্ষেত্রে সংখ্যাটি হবে 5, এটা সঠিক। কারণ হচ্ছে তোমাদের বইয়ে দেখবা 3 ক্রমের ম্যাজিক বর্গ গঠনে প্রথমত এই যে একটা বর্গক্ষেত্রকে সমান 9টি ভাগে ভাগ করা হয়েছিল এবং মাঝে এখানে তোমার 5 রাখা হয়েছিল এবং এই কোণাগুলাতে জোড় সংখ্যাগুলো বসানো হয়েছিল। তাহলে এরপরে দেখো উপরে নিচে ডানে বামে কোনাকুনি যেই দিকেই তোমরা যোগ করো না কেন যোগফল হবে 15। তাহলে দেখো 6 আর 8 যোগ 6 আর 14 আর এখানে 1 15। তারপর দেখো 6 এবং 2 8, তাহলে এখানে হবে 7, 7 5 12, আর এখানে হবে 3। দেখো 8 4 12 আর 1 3, তাহলে 5 আর 1 6, 6 আর এখানে তাহলে হবে 9। তাহলে দেখো উপরে নিচে যেদিকে গুণ করো না কেন, যোগ করো না কেন, তোমাদের কিন্তু এখানে সবসময় 15 হচ্ছে, এটাই হচ্ছে ম্যাজিক। তাহলে মাঝে কিন্তু এখানে 5ই থাকতেছে। তাহলে আমাদের 1 নম্বর সঠিক, 2 নম্বর সঠিক।
ক্ষুদ্র বর্গক্ষেত্রগুলোতে 1 থেকে 15 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যা বসানো থাকে, এটা ভুল, কারণ দেখো এখানে 1 থেকে 9 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যা বসানো আছে। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে ক নাম্বারটা। এরপরে 2 নাম্বারটা দেখি, নিচের কোন ফলাফলটি 9 দ্বারা বিভাজ্য সংখ্যা। তাহলে দেখো 52 আর 25 যদি আমরা যোগ করে দিই তাহলে 7, এখানে 7, তাহলে 77কে কিন্তু 9 দ্বারা ভাগ করা যায় না, কারণ 9 দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত হলো যে একটা সংখ্যার অঙ্কগুলো দ্বারা গঠিত সংখ্যা, যেমন এখানে 7 আর 7 যোগ করলে হয় কিন্তু 14, অঙ্কগুলি দ্বারা গঠিত সংখ্যা যোগফল যদি 9 দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে। এখানে দেখো 14 কিন্তু 9 দ্বারা বিভাজ্য নয়, তার মানে 77 সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য নয়। এই দুটো খ নাম্বারটা দেখো, এই যে 527 আর 725, তাহলে আমরা এখানে এই দুটো সংখ্যা যোগ করে দেখি, যে এখানে যোগ করি 7 2 5, তাহলে 7 5 12 2, হাতে থাকে 1, তাহলে এখানে হচ্ছে 5 আর 7 5 12, অর্থাৎ 527 এবং 725 যোগ করলে হয় 1252। তো 1252-র অঙ্কগুলো আমরা যদি যোগ করি যে 1 2 5 যোগ 2, তাহলে কত হয় 3 5 3 8 3 10, তাহলে এখানে হচ্ছে 10, 10কে কিন্তু 9 দ্বারা নিঃশেষে ভাগ করা যায় না। এরপরে এই দুটো সংখ্যা দেখি কত আসে যোগ করলে, এখানে 412 আর 234, তাহলে 234 যদি যোগ করে দিই 4 আর 2 6, 3 আর 1 4, 4 আর 2 6। এখন অঙ্কগুলো যদি আমরা যোগ করি 6 4 6 যদি যোগ করি তাহলে 6 যোগ 4 যোগ 6, তাহলে 6 6 12 আর 4 এখানে 16 হচ্ছে। তো 16কে তো 9 দ্বারা ভাগ করা যায় না, তার মানে 646 এই সংখ্যাটাকে 4 দ্বারা ভাগ করা যাবে না। এরপরে 75 থেকে যদি 57 বিয়োগ দিই তাহলে কি আসে, তাহলে 15 থেকে 7 গেলে এখানে 8, তাহলে থেকে 1, তাহলে এখানে 18 হচ্ছে। তাহলে দেখো এই যে 75 থেকে 57 বিয়োগ দিলে 18 হচ্ছে, 18কে কিন্তু 9 দ্বারা ভাগ করা যায়, 9 দ্বারা ভাগ করলে এখানে ভাগফল 2 হচ্ছে। তাহলে এখানে বলতেছে যে নিচের কোন ফলাফলটি 9 দ্বারা বিভাজ্য, তাহলে সঠিক উত্তর হচ্ছে ঘ নম্বরটা। তো এরপরে 3 নম্বরটা দেখি, 9999 কোন বীজগণিত রাশির শততম পদ।
দেখো এখানে যদি আমরা শততম পদ বলেছে, শততম পদ মানে কর জায়গায় আমাদের 100 বসাতে হবে। যদি দেখো এখানে হিসাবটা আমরা করি যে 9 99 গুণ 100 যোগ 1, তাহলে এটা কিন্তু হচ্ছে 99,001, ঠিক আছে। তাহলে এক নাম্বারটা এটা ভুল। এরপরে আমরা 2 নম্বর অপশনে যদি 100 বসাই, 2 নম্বর অপশনে যদি 100 বসাই তাহলে কি আসে, কর জায়গায় আমরা 100 বসাই বিয়োগ 1, আমরা দেখতে পাচ্ছি এটাও কিন্তু অ্যান্সার মিলে না, এটাও অ্যান্সার মিলে না, অর্থাৎ এই সংখ্যাটা হয় না। তাহলে ক স্কোয়ার এখানে যদি 100 বসায় তাও কিন্তু মিলে না। এখানে যদি বসায় যে 100 এর স্কোয়ার বিয়োগ 1, তাহলে 100 স্কোয়ার মানে এটার অ্যান্সার 10,000 বিয়োগ 1, আর 10,000 থেকে যদি 1 বিয়োগ দিই তাহলে 9,999 হচ্ছে। তাহলে সঠিক উত্তর হচ্ছে এই যে ঘ নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। এরপরে পরের পৃষ্ঠায় যাই আমাদের পরের ম্যাথটা সমাধান করার জন্য। 4 নাম্বারটা যে ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যা যোগফল কত। তো এখানে এটা একটা সূত্র তোমাদের বইয়ে দেওয়া আছে যে ক সংখ্যক এর মানে কি, প্রথম দুইটা ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল, প্রথম তিনটা, প্রথম চারটা, এরকম বলেছে। দেখো আমরা আগেই তোমাদেরকে বুঝিয়েছিলাম যে প্রথম দুইটা বিজোড় সংখ্যার যোগফল 4, এটা একটা পূর্ণবর্গ সংখ্যা যে 2-এর স্কোয়ার। প্রথম তিনটা বিজোড় সংখ্যার যোগফল 9, এটাকে লেখা যায় 3-এর স্কোয়ার। প্রথম চারটা বিজোড় সংখ্যার যোগফল 16, মানে 4-এর স্কোয়ার। যদি এভাবে বলে প্রথম 10টা বিজোড় সংখ্যার যোগফল কত হবে, তাহলে এক নিমিষে বলবো প্রথম 10টা বিজোড় সংখ্যার যোগফল 10-এর স্কোয়ার মানে 100, প্রথম 20টা হলে 20-এর স্কোয়ার। তাহলে খুব সহজে আমরা বিজোড় সংখ্যা প্রথম ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল বের করতে পারবো। এটা সূত্র হলো তোমাকে যেটা বলবে, যে সংখ্যাটা বলবে যে প্রথম 20টি বিজোড় সংখ্যা যোগফল, তাহলে তুমি সরাসরি লিখবে 20-এর স্কোয়ার। এই জন্য বলা হচ্ছে যে ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যা যোগফল কত, মানে কয়ের স্কোয়ার। কর জায়গায় বিভিন্ন সংখ্যা হবে, 10, 20, 30 যা কিছু হতে পারে। তাহলে সঠিক অ্যান্সার গ। এরপরে 5 নম্বরটা 1 থেকে 100-র মধ্যে কতটি সংখ্যাকে দুইটি বর্গের যোগফল আকারে প্রকাশ করা যায়। এটা তোমাদের সরাসরি বইয়ে দেওয়া আছে এখানে যে 1 থেকে 100-র মধ্যে 35টি সংখ্যাকে তোমাদের যোগফল আকারে প্রকাশ করা যায়।
তো এরপরে নেক্সট আমরা দেখি নিচের উদ্দীপকের আলোকে 6 ও 7 নং প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে কি দেওয়া আছে দেখো, এখানে একটি ম্যাজিক বর্গ। তাহলে দেখি ম্যাজিক বর্গ হওয়ার শর্তটা কি হবে। তাহলে এখানে 12 আছে, 12 আর সাথে 17, তো 12 আর 17 তাহলে এখানে যোগ করলে 9, 29, 29 আর এখানে 16 মানে 45, প্রায় 14 আর 13 27, 27 আর হচ্ছে এখানে 18 মানে এটাও 45। তাহলে এদিকে 14 আর 19 তার মানে 33, 30 আর 12 এদিকে যোগ করলেও 45 হচ্ছে। তারপরে 17, তারপরে দেখো এই যে এখানে কত বসালে 45 হয় আমরা দেখি, 17 আর এখানে 13 যোগ করলে কত হয় 30। তাহলে 45 হতে কিন্তু আর 15 লাগে, তাহলে কর জায়গায় কি হবে 15 হবে। তাহলে ক চিহ্নিত স্থানে উপযুক্ত সংখ্যাটি হবে 15, কারণ 15 বসালেই কিন্তু এখানে 45 হয়, যেহেতু এটা একটা ম্যাজিক বর্গ। ম্যাজিক বর্গটির ম্যাজিক সংখ্যা কত? 45। আমরা কিন্তু আগেই বের করে ফেলেছি যে উপরে নিচে ডানে বামে কোনাকুনি এদিকে এদিকে যেদিকেই তোমরা যোগ করো না কেন 45 হবে। এটাই হলো ম্যাজিক সংখ্যা। তো 7 নাম্বারটার সমাধান হয়ে গেল। এরপরে আমরা 8 নাম্বারটার সমাধান দেখি। তাহলে প্রথম তিনটি বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা। তাহলে দেখো প্রথম তিনটি বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল, তাহলে দেখো প্রথম তিনটি মানে 1, তার সাথে 3 যোগ করি, তার সাথে আবার 5 যোগ করি, তাহলে 5 3 8 1 9। তা 9 কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা, কারণ এটার বর্গ করা যায় এই যে। তাহলে 1 নাম্বারটা সঠিক। এটা একটা বিজোড় সংখ্যা, হ্যাঁ দেখো এই যে এটা একটা বিজোড় সংখ্যা। মৌলিক সংখ্যা, এটা মৌলিক সংখ্যা নয়, মৌলিক সংখ্যার মধ্যে 9 নাই। তাহলে সঠিক উত্তর হচ্ছে ক, অর্থাৎ 1 আর 2। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এর পরের ভিডিওতে আমরা নেক্সট সমস্যাগুলো সমাধান করে দেব।